Audio Jungle. Audio Jungle.
কত টাকা হয়েছে?
আমাদের বাড়ি ফিরতে পর্যন্ত 25-45 হাজার টাকা খরচ হবে।
আবাসিক মাঠের যে গরু এবং মহিষ ছাগলের বাজার চলমান আছে অবস্থায় আছি। আগামী ঈদ পর্যন্ত, মানে আগামীকাল হচ্ছে গিয়ে শেষ কোরবানির হাট, আমরা ঈদের দিনেও যদি কিছু বেচা কেনা হয় সেটার জন্য আমরা খেয়াল রাখবো। তবে প্রধানত আমরা তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। ঈদ পূর্ববর্তী দিন পর্যন্ত এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা, ঈদের দিনে জামাত কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা এবং ঈদ পরবর্তী আপনারা জানেন শহরগুলোতে অনেকে গ্রামের বাড়ি চলে যাবেন, শহর প্রায় খালি হয়ে যাবে, সেখানে কি ব্যবস্থা নেওয়া যায় সেটাও আমরা চিন্তা করেছি এবং সেইভাবে একটি ব্যবস্থা গ্রহণ করা আছে। শুধু আমরা বলেছি যে আপনাদের নিজস্ব নিরাপত্তা আপনারা আপনাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব সেটা বহাল রাখার চেষ্টা করবেন, ক্লোজ সার্কিট ক্যামেরা লাগাবেন, নিজস্ব নিরাপত্তা যারা কর্মী রেখেছেন তাদেরকে একসাথে ছুটি দেবেন না এবং মূল্যবান সম্পদ যারা বাড়ি যাচ্ছেন না তাদের কাছে রেখে কিংবা থানায় রেখে যাবেন, যাতে আপনাকে এই অসতর্কতার কারণে কোনো ক্ষতিগ্রস্ত হতে না হয়। আর বাকিটুকু পুলিশ দেখবে। তো আমি আশা করছি আমরা সবাই মিলে এই যে আনন্দের উৎসব, ঈদের উৎসব, আমাদের এই মানে আর যে সময়টুকু বাকি আছে এইরকম সময় আমাদের কারো জীবনে কারো কাছে যেন কোনো নিরানন্দ কিছু না ঘটে এবং সত্যিকার অর্থে আমরা যেন সবাই মিলে একসাথে আনন্দ উৎসব উদযাপন করতে পারি, সেই প্রত্যাশা এবং প্রত্যয় ব্যক্ত করে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আর সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে এখন আপনাকে স্পষ্টভাবে বলছি না, যেহেতু এটা তদন্তাধীন আছে, আমরা কাজ করছি। আমরা কি বলে এই যে আমাদের অতীত অভিজ্ঞতা আছে, আমাদের গোয়েন্দারা কাজ করছে, আমাদের কাছে নানা ইনফরমেশন আছে। তবে আমি বলতে চাই সার্বিকভাবে আমাদের নিরাপত্তা ব্যবস্থা এই পর্যন্ত যতটুকু তথ্য আছে সুনির্দিষ্ট কোনো হুমকি নেই, কিন্তু যে কোনো ধরনের বিরূপ পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত আছি এবং আমাদের সেই সক্ষমতা আছে। ধন্যবাদ। আমরা রাস্তায় শৃঙ্খলা বিধানের জন্য যারা সংশ্লিষ্ট আছে তারা আমাদেরকে সহযোগিতা করবেন, অযাচিতভাবে কোথাও জটিলতা সৃষ্টি করবেন না, কোথাও জায়গায় যাতে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে সেরকম কাজ করবেন না। আশা করছি যদি করেন তাহলে আমাদের পক্ষ থেকে আইনানুগ যে ব্যবস্থা গ্রহণ করার সুযোগ আছে সেটা আমরা গ্রহণ করবো। ধন্যবাদ।
Thank you.
Eid Mubarak.